গহনা উদ্ধার করল পুলিশ। অভিযুক্তকে পাকড়াও করে সেই জায়গায় নিয়ে গিয়ে মাটি খুঁড়ে সমস্ত গহনা উদ্ধার করে মাটিগাড়া থানার পুলিশ। চুরির অভিযোগ পাওয়ার ছ ঘণ্টার মধ্যেই মাটির নিচে পুঁতে রাখা চুরি করা সত্তর গ্রাম সোনার অলঙ্কার ও তিনশো পঁয়ষট্টি গ্রাম রূপোর অলঙ্কার সহ গ্রেফতার দুষ্কৃতী। রবিবার দুপুরে শিবমন্দির শান্তিপুর হালের মাথার বাসিন্দা অমিত ঝায়ের বাড়ি ফাঁকা থাকার সুযোগে চুরির ঘটনা ঘটায় এক দুষ্কৃতী। বিকেলে বাড়ি ফিরতেই ঘটনা বুঝতে পেরে মাথায় হাত পড়ে গৃহকর্তার। বিষয়টি নিয়ে সোমবার দুপুরে মাটিগাড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেন তিনি। সেই অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে ওই এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে অভিযোগের ছ ঘণ্টার মধ্যেই দুষ্কৃতীকে গ্রেফতার করে মাটিগাড়া থানার অ্যান্টি ক্রাইম উইংয়ের পুলিশ। এই ঘটনায় মাটিগাড়ার বিশ্বাস কলোনি থেকে উদ্ধার হয় মাটির নিচে পুঁতে রাখা চুরি যাওয়া সত্তর গ্রাম সোনার অলঙ্কার ও তিনশো পঁয়ষট্টি গ্রাম রূপোর অলঙ্কার সহ। গ্রেফতার করা হয়েছে মূল দুষ্কৃতীকে। ধৃতের নাম অভিজিৎ মুন্ডা ওরফে ধারু। ধৃত দাগাপুরের বাসিন্দা। মঙ্গলবার ধৃতকে শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠানো হবে। দ্রুত পুলিশের অভিযানে সমস্ত স্বর্ণালঙ্কার ও রূপার অলঙ্কার উদ্ধার হওয়ায় মাটিগাড়া থানার পুলিশকে ধন্যবাদ জানান চুরি যাওয়া বাড়ির মালিক অমিত ঝা।
খুব কম খরচে প্রচুর দর্শকের হাতে হাতে বিজ্ঞাপন পৌঁছানোর জন্য সঠিক জায়গা খুঁজছেন? তবে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
চুরি করে সোনার অলঙ্কার এবং রূপার অলঙ্কার পুঁতে রাখা হয়েছিল মাটির তলায়। মাটি খুঁড়ে সেই গহনা উদ্ধার করল পুলিশ। অভিযুক্তকে পাকড়াও করে সেই জায়গায় নিয়ে গিয়ে মাটি খুঁড়ে সমস্ত গহনা উদ্ধার করে মাটিগাড়া থানার পুলিশ। চুরির অভিযোগ পাওয়ার ছ ঘণ্টার মধ্যেই মাটির নিচে পুঁতে রাখা চুরি করা সত্তর গ্রাম সোনার অলঙ্কার ও তিনশো পঁয়ষট্টি গ্রাম রূপোর অলঙ্কার সহ গ্রেফতার দুষ্কৃতী। রবিবার দুপুরে শিবমন্দির শান্তিপুর হালের মাথার বাসিন্দা অমিত ঝায়ের বাড়ি ফাঁকা থাকার সুযোগে চুরির ঘটনা ঘটায় এক দুষ্কৃতী। বিকেলে বাড়ি ফিরতেই ঘটনা বুঝতে পেরে মাথায় হাত পড়ে গৃহকর্তার। বিষয়টি নিয়ে সোমবার দুপুরে মাটিগাড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেন তিনি। সেই অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে ওই এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে অভিযোগের ছ ঘণ্টার মধ্যেই দুষ্কৃতীকে গ্রেফতার করে মাটিগাড়া থানার অ্যান্টি ক্রাইম উইংয়ের পুলিশ।
এই ঘটনায় মাটিগাড়ার বিশ্বাস কলোনি থেকে উদ্ধার হয় মাটির নিচে পুঁতে রাখা চুরি যাওয়া সত্তর গ্রাম সোনার অলঙ্কার ও তিনশো পঁয়ষট্টি গ্রাম রূপোর অলঙ্কার সহ। গ্রেফতার করা হয়েছে মূল দুষ্কৃতীকে। ধৃতের নাম অভিজিৎ মুন্ডা ওরফে ধারু। ধৃত দাগাপুরের বাসিন্দা। মঙ্গলবার ধৃতকে শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠানো হবে। দ্রুত পুলিশের অভিযানে সমস্ত স্বর্ণালঙ্কার ও রূপার অলঙ্কার উদ্ধার হওয়ায় মাটিগাড়া থানার পুলিশকে ধন্যবাদ জানান চুরি যাওয়া বাড়ির মালিক অমিত ঝা।
দেশ জুড়ে নিখুঁত কারিগরি ও অনন্য অলংকারের প্রতীক হয়ে উঠেছে সেনকো gold and diamonds. Senco gold and diamonds এর ইসলামপুর শোরুমের তৃতীয় প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সাতই জানুয়ারি দু থেকে সতেরোই জানুয়ারি দু থাকছে বিশেষ চমক। আমাদের প্রতিষ্ঠা বার্ষিকীর খুশিতে যোগ দিয়ে সোনা ও হীরের গহনার ওপর প্রচুর অফার উপভোগ করুন। বর্ষপূর্তি অফারে থাকছে সোনার গয়নায় ফ্ল্যাট পাঁচশো আঠারো টাকা ছাড় প্রতি গ্রাম সোনার মূল্যের ওপর, হীরের গয়নায় একশো শতাংশ ছাড় মজুরির ওপর, এছাড়াও সাত শতাংশ পর্যন্ত হীরের মূল্যের ওপর, প্লাটিনাম গহনায় পঁচিশ শতাংশ ছাড় মজুরির ওপর, জিরো পার্সেন্ট ডিডাকশন পুরনো সোনার বিনিময়ে। শুধু তাই নয়, থাকছে নিশ্চিত উপহার প্রতিটি কেনাকাটায়। আমাদের আনন্দে সামিল হতে আপনাকে জানাই সাদর আমন্ত্রণ। আমাদের ঠিকানা সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, থানা কলোনি, পাওয়ার হাউস পাড়া, opposite main bus terminus, Islampur, Uttar Dinajpur, pin seven double three two zero two, phone number seven five eight four nine eight one.